আজ অনেকগুলো দিন পরে গড়পুরের হালদার বাড়ি সেজে উঠেছে। সব ভয় আর মন খারাপ শেষে আজ এ বাড়িতে শান্তি ফিরে এসেছে। যেমন নিকষ কালো আধার ঘিরেছিল ক্যানভাসের সাদা পাতা জুড়ে, ঠিক তেমনই আজ রঙিন প্রজাপতির মাধ্যমে সাদা পাতা রং তুলির সবটুকুতেই আনন্দের ছোঁয়া। এ বাড়ির ছোট বৌরানী অর্থাৎ প্রবালের মা ছেলে আর ছেলের বউকে বরণ করবেন বলে বরণডালা হাতে নিয়ে উঠানে এসে দাঁড়িয়েছেন। চারিদিক থেকে প্রতিবেশীদের কানাঘুষো শব্দ শোনা যাচ্ছে। তবে ইন্দিরা দেবী জানেন এবার সব কিছু ঠিকঠাক করেই হতে যাচ্ছে। তা না হলে কি আর ওই ঘরের সাদা পাতা এমন রঙিন হয়ে ওঠে, যেখানে প্রতিবারে কালো অন্ধকার দেখা যায়। প্রবাল আর প্রবালের বউ গাড়ি থেকে নামার সাথে সাথেই হঠাৎ করেই ঝড় শুরু হলো, আর সেই সাথেই প্রবালের মা এই হালদার বাড়ির ছোট বৌরানীর মনের মধ্যে পুরানো আতঙ্ক চেপে বসল। এবারও কি তাহলে? আর সেই ঝড়ের মধ্যেই ছোট বৌরানী ইন্দিরার হাতের মঙ্গল প্রদীপ নিভে গেল। সাথে সাথেই তার বুকটা এক অজানা আশঙ্কায় কেঁপে উঠল। তাহলে কি গড়পুরের জমিদার বাড়িতে আবারও কোনো অমঙ্গল ঘনিয়ে আসছে? তবে যে প্রবাল বলেছিল এ মেয়ে বিদেশে মানুষ হয়েছে, গড়পুর তো অনেক দূর, কোনোদিন ভারতবর্ষটাকেই ভালো করে দেখেনি। ভয়ে আতঙ্কে ইন্দিরা আস্তে আস্তে করে প্রদীপ জ্বালালেন আবারও। প্রদীপ জ্বলল ঠিকই, তবে তার শিখা থেকে নির্গত নিকষ কালো ধোঁয়া আশেপাশের পরিবেশকে ঢেকে দিল। ইন্দিরা যেন মন্ত্রমুগ্ধের মতো আস্তে আস্তে করে এগিয়ে চলল নতুন বউকে বরণ করার জন্য। কিছুক্ষণ পরে অবশ্য সব কিছু একদম স্বাভাবিক হয়ে গেল। নতুন বউ এলিনা এসে দাঁড়ালো প্রবালের ঠিক পাশে। বৌরানী প্রবালকে বরণ করে নিয়ে এলিনাকে বরণ করতে এগিয়ে গেল।
ঠিক তখনই ঘটল আরও এক বিপত্তি। কি যেন একটা দেখে প্রায় আঁতকে উঠলেন এই বাড়ির ছোট বৌরানী ইন্দিরা। তার হাতের বরণডালা তো প্রায় পড়েই যাচ্ছিল। শুধু সময় মতো এলিনা সেটাকে না ধরলে হয়তো সেটাই ঘটত। এলিনার তাৎক্ষণিক বুদ্ধি আর এমন আচরণ দেখে সেখানে উপস্থিত সকলেই খুব প্রশংসা করতে লাগলো ওর। সবাই বলতে লাগলো, যাই হোক, প্রবালের বিদেশি বউয়ের বুদ্ধি আছে বলতে হবে। এলিনার মুখটা বড় মায়া ভরা। মা বিদেশি হলেও এলিনার বাবা এদেশীয় এবং বাঙালি, তাই এলিনার বেশ ভালো করেই বাংলা বলতে পারে। তখনকার মতো বিপদ কেটে গেল বলে মনে হয়। প্রবালের প্রচেষ্টায় সেই মুহূর্তে ইন্দিরা দেবী সুস্থ হয়ে উঠলেন। তবে গড়পুরের বৌরানীর বরণ অসমাপ্ত থেকেই গেল। যে জায়গায় শাশুড়ি মা বরণ করে ঘরে তোলার কথা, সেখানে নতুন বউ নিজেই বরণঢালা হাতে করে সংসারে প্রবেশ করল। ইন্দিরা দেবী অসুস্থ হওয়ার ফলে আর কেউই দুধে আলতায় পা দিয়ে নববধূকে ঘরের ভিতরে প্রবেশ করালো না। যদিও ঘরে দাস দাসী, চাকর বাকর আর আত্মীয় স্বজন মিলে মেলা লোকজন। এলিনা বরণডালা হাতে নিয়ে যখন ঢুকছিল বাড়ির ভিতর, ঠিক তখনই এলিনার মনে হলো তার দু হাত জুড়ে সহস্র পিঁপড়ে কামড়াচ্ছে। ভয়ে আর যন্ত্রণায় যখন সে বরণডালা ফেলে দিতে উদ্যোগ নিল, ঠিক তখনই এলিনার ডান হাতে আঁকা ত্রিশূলের ট্যাটুটা থেকে আলোর বিচ্ছুরণ হলো, আর সাথে সাথেই এলিনা অর্থাৎ গড়পুরের জমিদার বাড়ির বৌরানীর হাতের যন্ত্রণা ঠিক হয়ে গেল। ত্রিশূলের ট্যাটু থেকে আলোর বিচ্ছুরণ হবার ঘটনা শুধুমাত্র এলিনাই জানল। এই সব ঘটনার জন্য এলিনা একটু দাঁড়িয়ে পড়েছিল। প্রবাল সেটা খেয়াল করেনি, কিন্তু গাঁটছড়ায় যখন টান পড়ল ও বুঝতে পারল। প্রবাল নিজেও সাথে সাথেই দাঁড়িয়ে পড়ল। মনে মনে ভাবল, এলিনা কি ভাবছে কে জানে। বাড়িতে ঢুকতে না ঢুকতেই তার মা অসুস্থ হয়ে পড়ল। প্রবাল আর এলিনার এবার একসাথে এগিয়ে যাবার পালা, তাই তারা আস্তে আস্তে করে এগিয়ে আসতে লাগলো মূল বাড়ির দিকে।
বরণডালাটা অনেকক্ষণ ধরে এলিনার হাতে আছে, কেউই উদ্যোগ নিচ্ছে না সেটাকে সরিয়ে নিয়ে যাওয়ার। দুজন এসে দাঁড়িয়েছে জমিদার বাড়ির অন্দরমহলে অবস্থিত বিষ্ণু মন্দিরে। এলিনার হাতের বরণডালা থাকার জন্য সে ভালো করে প্রণাম করতে পারছে না। ঠিক তখনই এলিনার কাঁধে অচেনা কারোর স্পর্শ পেয়ে সে চমকে উঠল, কারণ এ কোনো স্পর্শ নয়, বরং আঘাত। ভদ্রমহিলা বড় বড় নখ দিয়ে এলিনার কাঁধে আঘাত করল, আর তার নখের আঁচড়ে একটা ক্ষত হলো এলিনার শরীরে। এলিনা ঘুরে তাকাতেই দেখল একটা মেয়েকে, যার চুল অবিন্যস্ত, মুখে একটা বিদঘুটে হাসি আর পরনের কাপড় ভীষণ অপরিষ্কার। এলিনা অবাক হয়ে মেয়েটিকে দেখতে লাগলো। ঠিক তখনই মেয়েটি খিলখিল করে হেসে উঠল, নতুন বৌরানী এসেছে যে, নতুন বৌরানী, কি মজা, গপ্প হবে গপ্প। এবার কথাগুলো বলেই এলিনার হাত থেকে জোর করে বরণডালাটা ছাড়িয়ে নিতে লাগলো মেয়েটি। এলিনা যেন ওই মেয়ের জোরের সাথে পেরে উঠল না, বরণ ডালাটাকে কেড়ে নিল মেয়েটি। আর সাথে সাথেই প্রচণ্ড ব্যথায় চিৎকার করে উঠল মেয়েটি। চিৎকার করে বরণডালা ফেলে দিতে উদ্যোগী হলো মেয়েটি। ঠিক তখনই ঝড়ের বেগে ছুটে এলেন একজন বয়স্ক ভদ্রমহিলা। ভদ্রমহিলার পরনে একটা সাদা শাড়ি আর কপালে কিন্তু সিঁদুরের টিপ, যদিও সিঁথিটা ফাঁকা। ভদ্রমহিলা এসে বরণডালা হাতে নিয়ে বললেন, সেই পাগলি। ভদ্রমহিলা এসে বরণডালা নিয়ে নিলেন সেই পাগলি মেয়েটির থেকে আর বলতে লাগলেন, একটু শান্তিতে যে পুজো করব সেই উপায়টুকুও নেই। এলিনা এতক্ষণ ধরে এই বয়স্ক ভদ্রমহিলার দিকে তাকিয়েছিল। ভদ্রমহিলা তৎপরতার সাথে বরণডালাটাকে পড়তে দিলেন না। পাগলি মেয়েটার হাত থেকে নিয়ে বরণডালাটা যথাস্থানে রেখে দিলেন। এরপর জমিদার বাড়ির মতো ভারী স্বরে চিৎকার করে বললেন, এই কে কোথায় আছো? অম্বাকে ঘরের ভিতরে ঢুকিয়ে দরজা লাগিয়ে দাও, এক্ষুনি একটা অমঙ্গল হতে যাচ্ছিল।
ওনার বলার সাথে সাথেই দুজন মহিলা ছুটে এলো সেখানে। দেখে মনে হয় ওই বাড়িতেই কাজ করে। ওরা এসে শক্ত হাতে অম্বার হাত দুটো জোর করে ধরে নিয়ে চলল। অম্বা যাবার সময় চিৎকার করছিল আর ভয়ানকভাবে এলিনার দিকে তাকাচ্ছিল। এলিনার অম্বাকে দেখে, বিশেষ করে ওর চোখের নিথর দৃষ্টি দেখে ভীষণ ভয় লাগলো। ঠিক তখনই একটা চেনা নরম স্বরের আলতো ডাকে এলিনার মুখে হাসি ফিরে এলো। যে ভদ্রমহিলা এতক্ষণ চিৎকার করছিল অম্বার জন্য, সেই ঠানদিদি অর্থাৎ হালদার বাড়ির সবথেকে প্রবীণা নারী মধুবন্তী হালদার এবার আলতো স্বরে ডাকলেন এলিনাকে। এলিনা অনেকবার ফোনে কথা বলেছে তার সাথে, কিন্তু তখন তো গলার স্বর নরম ছিল। আজ এই বাড়িতে আসার পরেই প্রথমেই ওনার চিৎকারের জন্য এলিনা সব ভুলে গিয়েছিল। ঠানদিদি আবার বলে উঠল, তা দিদি ভাই, এতদিন পরে মনে পড়ল এই বুড়ির কথা? চল দিদি, আমিই তোকে বরণ করে ঘরে তুলি। ততক্ষণে ইন্দিরা দেবী একটু সুস্থ হয়েছেন, এসে পৌঁছেছেন হালদার বাড়ির বিষ্ণু মন্দিরে। উনি এসে ঠানদিদির কানে কানে কিছু একটা বললেন। ঠানদিদির মুখের ভাব দেখে বোঝা যাচ্ছিল উনি এটার তীব্র বিরোধিতা করছেন। তবুও ইন্দিরা দেবীর কথা শোনার পরে এলিনার কাছে এসে বললেন, চল দিদি, বরণের সময় পেরিয়ে গেছে, তাই বরণ হবে না। তুই আর ডাক্তারবাবু আমার সাথে একটু আয় দেখি। এলিনার কেন জানি মনে হলো বরণ করতে বাধা দিলেন ওর শাশুড়ি মাতা নিজেই। তবুও অনিচ্ছা সত্ত্বেও ধীর পায়ে প্রবালের সাথে এগিয়ে চলল ঠানদিদির সাথে। একটা ঘোরানো সিঁড়ি বেয়ে ওপরে উঠতে উত্তরের দিকে পাঁচটা ঘর পেরিয়ে ঠানদিদি ওদের দুজনকে নিয়ে এলেন একটা অন্ধকার ঘরে। ঠানদিদি ওদের ঘরের বাইরে দাঁড়িয়ে থাকতে বলে ঘরের ভিতর গিয়ে ঘরের আলোটা জ্বালালেন। ঘরের ভিতরটা কেমন যেন গন্ধ, অনেকদিন জানলা দরজা না খোলার ফলে। ঠানদিদি এবার ওদের দুজনকে ভিতরে ডাকলেন। প্রবালের ভিতরে যাওয়ার একটুও উৎসাহ নেই, শুধুমাত্র ঠানদিদির কথায় মুখ ভার করে ওই ঘরে ঢুকল। এলিনার কিন্তু ভীষণ কৌতূহল হচ্ছিল যে ওই ঘরের মধ্যে কে আছে। তাই এক প্রকার হুড়মুড় করেই ঘরের ভিতরে ঢুকলো এলিনা। প্রবাল এলিনার এহেন কর্ম দেখে ভীষণ অবাক হয়ে গেল, তবে মুখে কিছুই বলল না। তারপর ঠানদিদিকে অনুসরণ করে বিশাল ঘরের এক প্রান্তে রাখা একটা কাঠের খাটের দিকে এগিয়ে এলো ওরা দুজন।
দেখল খাটের ভিতর জরাজীর্ণ একজন মহিলা তার মাথায় এক মাথা সিঁদুর পরে শুয়ে আছে। ওদের আসার উপস্থিতি যেন টেরই পায়নি সে। ওপরের দিকে তাকিয়ে উদাস নয়নে কী সব ভেবে চলেছে। ভদ্রমহিলাকে দেখে কেন জানি এলিনার ভীষণ কষ্ট হলো। বড় মায়াময় মুখখানি। এবার ঠানদিদি ভদ্রমহিলার কানের কাছে মুখ নিয়ে গিয়ে আস্তে আস্তে কিছু একটা বললেন। সাথে সাথেই ভদ্রমহিলার নিভন্ত চোখ দুটো থেকে যেন আগুন ছড়িয়ে পড়ল। আর সাথে সাথেই কোথা থেকে একরাশ শক্তি জোগাড় করে উঠে বসে দুই হাত দিয়ে ঠানদিদির গলা পেঁচিয়ে ধরল। এত জোরে গলাটা চেপে ধরল যে ঠানদিদির দম বন্ধ হয়ে যেতে লাগলো। প্রথমটায় ঠানদিদি চেষ্টা করল ওর থেকে নিজেকে ছাড়ানোর, তারপর কোনো মতে নিজের শাড়ির আঁচলের খুঁট খুলে একটা লাল জবার ফুল ঠেকিয়ে দিলেন ওর মাথায়। আর অবাক কাণ্ড, ও সাথে সাথেই নিস্তেজ হয়ে শুয়ে পড়ল। ঘটনাটা এত অল্প সময়ের মধ্যে হলো যে প্রবাল আর এলিনা কিছুই বুঝতে পারল না। তবে এই ঘটনায় ঠানদিদি ওর উপর রাগ করার বদলে চোখের জল ফেললেন ওকে দেখে। এলিনার অবাক করা চোখের দিকে একবার তাকিয়ে ঠানদিদি ওর কপালে হাত বুলিয়ে দিতে লাগলেন। তারপর ধীর গলায় বললেন, দিদি, ইনি হলেন অলকানন্দা হালদার, গড়পুরের বড় বৌরানী, প্রবালের জেঠিমা। কথা বলতে পারে না, বড় কষ্ট ওর। এলিনা আরও কিছু শুনতে চাইছিল ওর কৌতূহল ভরা চোখ দুটি নিয়ে, কিন্তু ঠানদিদি ইশারায় বললেন সব বলবেন পরে। তারপর ওরা আস্তে আস্তে করে ওই ঘর থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসার সময় ওই ঘরের দিকে পিছন ফিরে তাকাতে এলিনা দেখল ভদ্রমহিলা কটমট করে তাকিয়ে আছে ওদের দিকে। অসুস্থ মানুষের এমন দৃষ্টি যেটা অবাক করল এলিনাকে। সেই ঘর ছেড়ে বেরিয়ে এলেও এলিনার মনের ভিতরে সেই দৃষ্টি এখনও উঁকি মারছে। এলিনা সারাদিন যেন নানান কাজের মাঝেও কেঁপে কেঁপে উঠছে।
অনেকক্ষণ হলো এলিনা একটা ঘরে এসেছে। শাশুড়ি ইন্দিরা দেবী এই ঘরে এলিনাকে দিয়ে গেছেন আর বলেছেন এটা ওর নিজের ঘর। এলিনা ঘরের ভিতরে আসতেই একজন দাসী ওর হাতে একটা সুন্দর কারুকাজ করা তাঁতির জামদানি দিয়ে গেল, আর সাথে কিছু হালকা গয়না। বলল, ঘরের সাথেই লাগোয়া স্নানঘর আছে, বৌরানী যেন সেখানে স্নান করে নেয়, ও আশেপাশেই থাকবে, প্রয়োজন হলে ডাকলেই ও ছুটে আসবে। এমনিতেই এলিনার শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিল, তার উপর এত ভারী শাড়ি গহনা পরার অভ্যাস নেই ওর। সেই কোন ভোরে বেরিয়েছে। যেহেতু জমিদার বাড়ির বৌরানী, তাই জমিদার বাড়িতে নাকি রানীর মতো সেজেই ঢুকতে হবে। তবে এলিনা এই বাড়িতে প্রবেশের পর থেকেই যেসব কাণ্ড ঘটছে ওর যেন বড্ড ভয় করছে। আর সেই ঘর থেকে বেরোনোর পর তো প্রবালকেও দেখতে পাচ্ছে না। এলিনা এসব ভাবতে ভাবতে যে ঘরে ও ছিল সেই ঘরের চারপাশ ভালো করে দেখতে লাগলো। এলিনা দেখল ঘরের সাজানোটার মধ্যে একটা সুন্দর রুচির ছাপ আছে। বিশাল বড় একটা ঘর, তার এক কোণে একটা পালঙ্ক আর তার পাশেই আলমারি। কাঠের আলমারির গায়ে সুনিপুণ হস্তশিল্পের কাজ জমিদার বাড়ির অস্তিত্ব বহন করছে। এলিনার সব থেকে বেশি পছন্দ হলো এই ঘরের ড্রেসিং টেবিলটা। একটা বিশাল আয়না লাগানো আছে তাতে, আর বসার জন্য সামনে সুন্দর কারুকাজ করা চেয়ারও আছে। এলিনা কিসের যেন টানে ছুটে এলো ওই আয়নার দিকে। আয়নার কাছে রাখা চেয়ারে আরাম করে বসল। তারপর নিজের দিকে নিজেই দেখতে লাগলো। একটা অন্য চোখ যে দূর থেকে স্থির দৃষ্টিতে অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করছে এলিনাকে, সেটা এলিনা খেয়াল করলই না। আয়নায় নিজের সৌন্দর্য দেখতে এলিনা এতটাই ব্যস্ত ছিল যে অন্য কোনো দিকে তার মন ছিল না। এবার সে আস্তে আস্তে করে নিজের ভারী গহনাগুলো খুলে রাখতে লাগলো। তারপর নতুন শাড়িটা নিয়ে ঘরের লাগোয়া স্নানঘরের দিকে এগিয়ে গেল। দেখে বোঝাই যাচ্ছে স্নানঘরটি নতুন করে তৈরি করা হয়েছে। বড় ঘরটির একটি অংশে দেওয়াল তুলে করা হয়েছে। এলিনা স্নানঘরে গিয়ে দেখল তার প্রয়োজনীয় সব জিনিস গোছানোই আছে। স্নানঘরটা ভীষণ পছন্দ হলো এলিনার, কারণ এই ঘরের ভিতরও আছে একটা বড় আয়না। আয়নার দিকে তাকাতেই সুগন্ধি সাবান মাখতে মাখতে গুনগুন করে গান গাইতে লাগলো এলিনা।
হঠাৎ করেই এলিনা আবিষ্কার করল আয়নার ভিতর সে তার প্রতিবিম্ব দেখতে পাচ্ছে না, বরং এক অন্য মহিলার ভয়ানক মুখ দেখতে পাচ্ছে। এলিনা ভয়ে চিৎকার করে বেরিয়ে এলো স্নানঘর থেকে। ভয় পেয়ে জামা কাপড় গুছিয়ে পরে নেওয়ার কথা মনেই ছিল না এলিনার। এলিনা ঘরের ভিতর যখনই এসে পড়ল, ঠিক তখনই একটা পুরুষালী শক্ত হাত ওকে ধরে ফেলল। এলিনা জ্ঞান হারানোর আগে প্রবালকে দেখতে পেল। চোখ খুলতেই এলিনা আস্তে আস্তে করে উঠে বসল। এলিনা দেখল ওকে ঘিরে ধরেছে প্রবাল, ঠানদিদি আর ওর শাশুড়ি ইন্দিরা দেবী। সবার উদ্বিগ্ন মুখ দেখে লজ্জা পেল এলিনা। এবার ঠানদিদি বললেন, কি দিদি, শরীর ঠিক আছে তো? এলিনা মাথা নেড়ে বলল, সে ঠিক আছে। ইন্দিরা দেবী এক দাসীকে গরম দুধ আনতে বললেন। দুধ আর তার সাথে এক বাটি মুড়ি দিয়ে বললেন, এটা খেয়ে নাও তো মা, আমাদেরই ভুল হয়েছে, তুমি সেই কখন ভোরে বেরিয়েছ, সেভাবে কিছুই খাওয়া হয়নি, সেই জন্যই মনে হয় এমনটা হলো। এলিনার এবার সেই ভয়ানক মুখের কথা মনে পড়ল। আর ঠিক তখনই এলিনার ডান হাতের ট্যাটু আঁকা ত্রিশূল থেকে একটা উষ্ণতা ঘিরে ধরল ওকে। ও সবাইকে বলতে যাচ্ছিল সে কথা, কিন্তু এমন ঘটনা ঘটায় এলিনা চুপ করে রইল। ইন্দিরা দেবী আর ঠানদিদি প্রবালকে এলিনার খেয়াল রাখতে বলে নিজেরা বেরিয়ে গেলেন ঘর থেকে। এবার প্রবাল এলিনাকে জোর করে খাইয়ে দিল, আর এলিনা দেখল তার পরনের পোশাকটা আলাদা। এলিনার স্পষ্ট মনে আছে ও স্নান করার সময় এই পোশাক পরেছিল না, তাহলে প্রবালই ওর পোশাক চেঞ্জ করে দিয়েছে। ভীষণ লজ্জা পেল এলিনা। প্রবাল এলিনাকে দেখে বুঝতে পেরে বলল, যদি আমি সেই মুহূর্তে এই ঘরের দিকে না আসতাম কি বিপদ হতো শুনি। ঠিক কি দেখে ভয় পেয়েছো এবার আমায় বলো তো। এলিনা খাবারটা শেষ করে সবটা বলতে যাচ্ছিল প্রবালকে, ঠিক তখনই ঠানদিদি ঢুকলেন ঘরের ভিতর আর বললেন, এবার তো আমার বৌরানীকে স্নান করতে হবে, তারপর অনেক কাজ। নতুন বউকে আজ পরমান্ন রান্না করে এবাড়ির বিষ্ণু মন্দিরে ভোগ নিবেদন করতে হবে। ঠানদিদি কথাগুলো বলে চলে গেলেন। এবার এলিনা বিছানা ছেড়ে উঠে বসল। তারপর মনে ভয় আর আশঙ্কা নিয়ে ধীরে ধীরে আবার স্নানঘরের দিকে এগিয়ে চলল।